দুই প্রতিবেশীর পুরনো শত্রুতার জেরে দুজনের বিরুদ্ধে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা। পাথর প্রতিমা থানায় অভিযোগ দায়ের উভয় পরিবারের। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা থানার রামগঙ্গার ভুইয়ার মোড় এলাকায় এই ঘটনাটি ঘটেছে। জয়দেব খাড়ার পরিবারের অভিযোগ, সকালে যখন জয়দেব খাড়া তাদের জমিতে খড়ের বিচুলি দিয়ে বাঙালি প্রথা অনুযায়ী আগুন দিতে যায়, তখন প্রহ্লাদ ভূঁইয়া ও সত্য ভূঁইয়া ছুটে এসে আগুনে হাত পা ধরে ফেলে পুড়িয়ে মারার চেষ্টা করে। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসে এবং তাড়াতাড়ি পাথর প্রতিমা গ্রামীণ হাসপাতালে পাঠায়। অবস্থার অবনতি থেকে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে যাওয়া হয়। অন্যদিকে প্রহ্লাদ ভূঁইয়া ও সত্য ভূঁইয়ার অভিযোগ, জয়দেব খাড়া আগুন নিয়ে তার জমিতে দিতে এসে তাদের বাড়িতে আগুন লাগানোর চেষ্টা করে। প্রতিবাদ করা সেখানে হাতাহাতি মারামারি, তিনজনে আগুনে জ্বলন্ত আগুনের মধ্যে পুড়ে যায়। পুড়ে গিয়ে তিনজনেরই ক্ষতি হয়। জয়দেবকে মারার চেষ্টা কেউ করেনি। এই ঘটনায় এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার না হলেও তদন্ত শুরু করেছে পাথর প্রতিমা থানার পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বড়শিলের রিপোর্ট, C Prime News.
ওই আজকে পয়লা বৈশাখ ছিল, ওই খড়ের ওদের সামনে মানে এই গাছের তলায় কিছু খড় ছিল, আমি খড়গুলো নষ্ট হওয়ার জন্য আমি আগুন ধরে দিয়েছি। এবার জোরে জোরে ওদের ঘরের দিকে মানে আগুন গিয়েছিল বলে ওরা বলছে। এবার আমি যখন যাই ওদের বাড়ির দিকে আগুনটা যায়নি, ওরা জল কিছু দিয়েছে। আমি বলি ঠিক আছে, আমার ভুলে গেছে, আমি জলটা ঢেলে দিচ্ছি। বলার সাথে সাথে প্রহ্লাদ ভূঁইয়া এবং সত্য ভূঁইয়া ওই আগুনে করে আমাকে জাঁকিয়ে মেরে ফেলার জন্য চিন্তা ভাবনা করেছে। ওদের তো আমাদের একটু রাগারাগি ছিল এর আগে, ওরা এর আগে আমাকে মারধর করেছে।
এটা এটা না পরো, প্যান্ট প্যান্ট পরো পরো।
তো
তোমার নাম তোমার নাম
ওটা ফেলো না, মুছো ভালো করে মুছো আগে, জল টলগুলো মুছবে, ফেলো না।
আমার নাম জয়দেব খাড়া,
কোথায় বাড়ি? রামগঙ্গা।
রামগঙ্গা বাড়ি।
যা বাড়িতে বাড়ির পাশে জমিনে আগুন দিয়েছিল। এবার মাঠ থেকে এ, আগুন দিয়ে বাড়িতে গেছে, বাড়ি থেকে তুলে নিয়ে এসে এ সত্য দাস, সত্য ভূঁইয়া এবং প্রহ্লাদ ভূঁইয়া দুজন আগুনে দাগে সেঁকে ধরে, মানে তুলে আগুনের উপরে তুলে ধরেছে।
কারণটা কি?
কারণটা বাড়ির পাশে আগুন দিয়েছে, আগুনটা একটু বাড়ির পাশের দিকে চলে এসেছিলো বলে।
আগে থেকে কোনো সমস্যা ছিল ওদের সঙ্গে?
আগে থেকে সেরকম কোনো সমস্যা ছিল না।
এই মুহূর্তে কী পরিস্থিতি রয়েছে?
এবার রুগীর অবস্থা খুব খারাপ, এবারে ট্রিটমেন্ট চলছে, কী করে থানা অভিযোগ করে এসেছে।
থানায় অভিযোগ করেছো? তোমার নাম?
নির্মল খাঁড়া।
কে হয় তোমার?
দাদা।